মতো নাই দরদি এই ভবেতে আর। খাজা পীর এনায়েতপুরি আউলিয়ার সরদার। আমি আমার আব্বার কাছে বহুবার শুনেছি এনায়েতপুরের জীবনী, শম্ভুগঞ্জের জীবনী। আব্বা বলছে আমি এনায়েতপুরের কদমে বারবার চুমা। এনায়েতপুরের শম্ভুগঞ্জের রহমতুল্লাহ আলাইহি দেশ স্বাধীন হওয়ার পরে দেশের মধ্যে অভাব শুরু হয়ে গেল, অভাব শুরু হয়ে গেল। আমাদের এলাকায় ছিল ওই মাদারগঞ্জের, হ্যাঁ, ওই বুলবুলি নামে এক জাকের বোন ছিল, বয়স্ক মহিলা। তিনি গাজীপুর থেকে ঢাকা থেকে কি করে লোকাল গাড়ি দিয়ে আটার ব্যবসা করে, জামালপুরে আটা বেচে। এই বুলবুলি জাকের বোন বয়স্ক একটু বেশি হলেও চেহারাতে একটু সুন্দর দেখা যায়। এইবার বুলবুলি কি করছে, আটার বস্তা কিনতেই তার টাকা শেষ হয়ে গেছে। বুলবুলি চিন্তা করলো, হায় রে, টিকিট করার তো টাকা নাই। তিনি কি করলেন, গরিব মানুষ, গরিবের সঙ্গে আমার থাকে, গরিবের সঙ্গে আমার বাবা জান থাকে। এই বুলবুলি জাকের বোন তিনি কি করলেন, গাড়ির মধ্যে ভিতরে কি করলেন, বস্তাটা উঠায় দিলেন। উঠায় দেওয়ার পরে তিনি ট্রেন আস্তে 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 এইবার ময়মনসিংহ আইসা জিআরপি, এখন তো জিআরপি টিটি আমরা চিনি, আগে তো জিআরপি ও টিটি, পুলিশ ও টিটি, কথা ঠিক না, বোঝা যায় নাই। জিআরপি ওই বুলবুলি বলতো যে হ্যাঁ তোমার টিকিট আছে কিনা, কইলেন না, টিকিট নাই, তাহলে তুমি যাওয়া কিভাবে, এই বস্তা কি বলে আমার কোন নামা, না স্যার আমার টিকিট না, আমি তো জামালপুরে যাবো। বুলবুলি ক বুলবুলি ক না তোমাকে যাওয়া যাবো না, তোমার টিকিট দাও। জরিমানা হয়েছে আগরুম বাগরুম কয়া একে তো নামায় ফেলছে। নামায় ফেলার পরে জিআরপির যে পার্সোনাল রুম আছে, এই রুমের ভিতরে বুলবুলি সহ বস্তা সহ নিয়ে গেছে। বুলবুলি চিন্তা করতেছে এই জিআরপি পুলিশের মতলব ভালো না, চরিত্র ভালো না, আমার সঙ্গে কুকর্ম করবে, এটা তার মতলবের মধ্যে হ্যাঁ ঢুকে গেছে, এটা তিনি বুঝতে পারছে তার আকল দেয়া। তিনি চোখটা বন্ধ করা জিআরপি পুলিশের রুমে তাকে চোখের উপরে বসায়া জিআরপি পুলিশ কাপড় তিনি প্যান্ট খুলে কাপড় লুঙ্গি পরে তিনি তার কাছে আসবে। এইবার বুলবুলি তার এনে শম্ভুগঞ্জি পীরকে স্মরণ করছে, বাবা এই বিপদের মুখে আমার কেউ নাই, আমার কি হবে, কি গতি হবে, আমি যেদিন তরিকা নিয়েছি মিথ্যা বলবো না, চুরি করবো না, খুন করবো না, ডাকাতি করবো না, জানা করবো না, শিরক করবো না, এই অঙ্গীকারে তরিকায় কাদরিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া, এই নকশা মুজাদ্দিদিয়া আমি কবুল করেছি। আমি তো জানা কুকর্মতে আমি লিপ্ত হইতে পারি না।
এইবার তিনি মালিকের কদমে মুরাকাবা দিলেন। কি করলেন? দেলের দেল দিয়ে আজিজি দিতে লাগলেন। জাকের ভাই শুধু আজিজিরা বলে অন্য কেউ বোঝে, এনকে স্যার আজিজির কথা জাকের পীর মুরিদি ছাড়া অন্য কেউ বোঝে। এইবার জিআরপি পুলিশ বুলবুলির সামনে এসে দাঁড়ায় গেছে, বালাও কয় না মন্দ কয় না কিছুই কয় না, চুপচাপ দাঁড়ায় আছে। এবার বুলবুলি কয়, তুমি আমাকে ডাইকা আনছো কিসের, কি করো কিছু বলো। অমনি জিআরপি পুলিশ দিক না পায় দিক শুন না পায় কিছু মানে কি বুদ্ধি না গুছাইতে পাইরা বুলবুলির কদম দ্বারা কয়, বাবন গো তুমি আমাকে মাফ করে দাও। বুলবুলি বলতেছে, তুমি আমাকে ভিতরে নিয়ে আসলে কেন, আবার কেন মাফ চাও আমি বুঝতে পারি নাই, কি কথা আমি তো বুঝি না, তুমি বলো। তখন জিআরপি পুলিশ দুই সেকেন্ড পানি ছাড়া দেখো, হ্যাঁ বোন, তোমাকে কুকর্ম করার জন্য আমার রুমে নিয়ে আসছিলাম, কিন্তু আমি যখন কাপড় চেঞ্জ করতে গেছি যাই দেখি আমি তো মহিলা হয়ে গেছি। বুলবুলি কয়, হে জিআরপি পুলিশ, তুমি তো আমার কাছে মাপ চাইলে লাভ হবে না, আমি হলাম শম্ভুগঞ্জের মুরিদ, খাজা সাইফুদ্দিনের বাবার কাছে মুরিদ হয়ে গেছি, তুমি ওখানে ক্ষমা চাও, ওখানে তওবা পড়ে তুমি মুসলমান হয়ে যাও, কালেমা পড়ে তুমি তরিকা নিয়ে মুরিদ হয়ে যাও, তাহলে তুমি সংশোধন হইতে পারবা। তোমার মতো নাই দরদি এই ভবেতে, খাজা পীর শম্ভুগঞ্জি আউলিয়ার।